দেশীয় তেলাপিয়া এবং কদুও তো একদম।
আই খানা লই আইছি হেতরা জানে।
এগুলোকে পরিষ্কার করে রেডি করেছি। এখন এগুলোতে ময় মশলা দিব, একটু সাইজ করে দিই, লবণ, হলুদ, মরিচ, এভাবে রাখি দিব দশ মিনিট। ভাত ডালি দিতেছি ঝাঞ্ঝিরে, ভাত হয়ে গেছে। নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, মরিচ, রসুন কাটা ধরলাম, পেঁয়াজ কাটা শেষ, মরিচ কাটা ধরলাম, রসুন রসুন কাটা শেষ পর্যায়ে প্লেটে নিয়ে নিচ্ছি। টান টানান লাউ, এই যে লাউ সিলা ধরলাম, লাউ সিলার টেকনিক সম্পূর্ণ হয়ে গেল। লাউটারে দুই ভাগে কাটে নিলাম, লাউয়ের পিস বড় বড় করলাম। আরেকটা ধরলাম, কদুর পিস অনেক বড় তাই না? এগুলো গাবলা নিতেছি, এগুলো একটু পাতলা করতেছি, একটা খাই দেখে। কদু কাটা কমপ্লিট, জানজিরে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ। ছাগলের খাবার ফেলে দেওয়ার মতো কিছুই নাই।
আই খানা লই আইছি হেতরা জানে। খানা খাইবার বলি দেখছেন নি কিভাবে হাগল হয়ে গেছে, মানে ব্যাকে খানার পাগল।
এই হচ্ছে যে আমাদের প্রবাসের রান্নার আয়োজন, কদু দিয়ে দেশীয় তেলাপিয়া এবং কদুও তো একদম সুবহানাল্লাহ, একদম আমার গাছের। খাইলে তাড়াতাড়ি চলে আসেন ভাই, দেখছেন নি আয়োজন হয়েছে এভাবে আমাদের প্রবাসীর।